বাড়িতে এইভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
আমার ফ্যামিলি আমাকে ত্যায্য করে দিছে, আমি আমার মেয়েকে ছেড়ে দিছি।
আমি হিন্দু ধর্ম ছিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি।
কথায় আছে, হাতি যখন গাথায় পড়ে তখন চামচিকেও লাথি মারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের অনেকেরই চোখ কান নাক খুলে যাবে। প্রিয় দর্শক, অন্ধকার জগতে হয়তো আপনারা বেরিয়ে আসবেন। দর্শক শ্রোতা, আমাদের স্ত্রীকে, আমাদেরকে, আমার সংসারকে, আপনারা আমাদেরকে সবাই সবার জায়গা থেকে তাকে আমরা নিজেদের আঁকড়ে ধরি, কারণ এই সংসারটা যদি ভেঙে না যায়, স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয়, স্ত্রী সন্তান বাবা মাকে নিয়ে সবাই যাতে একসঙ্গে থাকতে পারে, এই কাম্যটি কিন্তু সবাই করে। আর অনেকের ঘরে যে স্ত্রীর সমস্যা রয়েছে, স্বামীর সমস্যা রয়েছে, প্রত্যেকের ঘরেই কারোর না কারোর সমস্যা আছে। এই সমস্যাগুলো সবাই নিয়ে সলভ করে তারা জীবনযাপন করে। কিন্তু আজকের এই চাঞ্চল্যকর এমনই একটি তথ্য আজ এই ভিডিওতে আপনারা পাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আপনারা কল্পনাই করতে পারবেন না যে এই ধরনের ঘটনা একজন ঘটাতে পারে এবং ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, একজন কোটিপতি স্বামী, একজন কোটিপতি স্বামী যে কোটি কোটি টাকা ইনকাম করেছে, সেই ইনকামের টাকা দিয়ে পুরো পরিবারটি চলছে এবং তার পুরো ফ্যামিলিটি, শ্বশুরবাড়ি ফ্যামিলিটি সহ চলছে। সে যখন অচল হয়ে গেছে, সে যখন বৃদ্ধ হয়ে গেছে, সে যখন সচল নাই, যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, ঠিক সেই সময় তার আদরের স্ত্রী, যাকে আমরা প্রচুর পরিমাণে ভালোবাসি, মা বাবাকে থুয়ে সন্তানাদি সাইড করে সেই স্ত্রীকে এতটা ভালোবাসি যে ভালোবাসার মর্যাদা এখন সেই স্বামীর দিতে হচ্ছে। দর্শক, জীবন জৈবন বিসর্জন দিছে যে স্ত্রী সন্তানদের জন্য, সেই স্ত্রী সন্তান আজকে তাদের পাশে নেই, তার পাশে নেই। সেই একাকিত্ব জীবন যাপন করতেছে, একদম একা, তার এক ঘরে সে বসবাস করতেছে এবং তার সামনে থেকেই পরকীয়া প্রেমিকের সাথে অবৈধ মেলামেশা করতেছে দিনের পর দিন, মাসের পর মাস। দর্শক শ্রোতা, এই ঘটনাটি যখন এলাকার লোকজনে জানতে পারল, তখনই বেরিয়ে আসলো গর্তের সাপ। প্রিয় দর্শক, সেখানে সাংবাদিক পৌঁছইল, সেখানে এলাকাবাসী আনাগোনায় সেই মহিলা এখন কি রূপ নিছে এবং এমন কিছু তথ্য সে দিল যে আমার এই হতভাঙ্গা স্বামীকে আমি আরো 40 বছর আগে ছেড়ে দিছি। এই ধরনের একটি ঘটনা ঘটেছে। প্রশ্ন রইল, 40 বছর আগে যদি স্বামীকে ছেড়ে দেয় তাহলে 40 বছর ঘর সংসার তারই ঘরে এখন পর্যন্ত রয়েছে এবং কোটি কোটি টাকা যে তার হাত দিয়ে ইনকাম করেছে সেই টাকা এখন পর্যন্ত সে ভাঙতেছে এবং ব্যাংক ব্যালেন্স এখনো তার নামে বরাদ্দ রয়েছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। এই ধরনের ঘটনা কিন্তু আপনার আমার সাথে সবার সাথে হতে পারে, অতএব সাবধান সাবধান হয়ে যাবেন আগের থেকেই, কারণ আপনি আমি যে কোনো সময় অসুস্থতা হতে পারি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে যেতে পারে, এই দুনিয়াতে অসুস্থতা করতে পারে। তাই প্রত্যেকের জায়গার থেকে সবাই সচেতন হবেন, কারণ স্ত্রী সন্তান আমাদের অনেক আপন কলিজার টুকরা, কিন্তু তারাও কিন্তু এই লোকটার মতো হতে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নাই বাড়িতে এইভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি বলবো বলেন, আপনি বলেন কি বলবো?
বাড়ি কোথায় ভাই আপনার?
এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি মেলামেশা করতেছে।
হ্যাঁ,
ভাই উল্টো পাল্টা কিছু বলেন না ভাই, মিথ্যে কথা সব আপনি করেছেন এগুলা।
তাই দেখেছে। কি?
আমি কেবল 10 মিনিট এসে বলছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নাই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে।
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
আপনারা দুইজন ভেতরে, গেটে দাঁড়ান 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 দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময় তালা দেওয়া থাকে।
সবসময় একজন অপরিচিত পুরুষ আসছে, তা আপনি তালা মার দিলেন কেন?